আসসালামু আলাইকুম, Binary ICT Care YouTube চ্যানেলে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি ইতিমধ্যে ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের বার্ষিক পরীক্ষার মানবন্টন, সংক্ষিপ্ত সিলেবাস এবং বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আমি আজকে আলোচনা করব খ বিভাগের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন নিয়ে। আশা করছি আজকের আলোচনা তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিতে সহায়ক হবে। তোমরা ইতিমধ্যে জেনেছ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 10টি থাকবে এবং প্রত্যেকটি প্রশ্নের মার্ক হচ্ছে 2। প্রশ্নগুলো কিভাবে উত্তর লিখতে হবে বা কতটুকু লিখতে হবে চলো আমরা দেখি। প্রশ্ন 1, কপিরাইট ও পেটেন্টের মধ্যে পার্থক্য কী? কপিরাইট এবং পেটেন্টের মধ্যে পার্থক্য নিম্নরূপ। 1, পৃথিবীর দেশে দেশে সৃজনশীল সৃষ্টিকর্মের কপি বা পুনরুৎপাদনের বা অবৈধ ব্যবহার ইত্যাদি বন্ধনের জন্য যে আইনের বিধান রাখা হয় তাকে কপিরাইট আইন বা সংক্ষেপে কপিরাইট বলে। অন্যদিকে পেটেন্ট হচ্ছে একচেটিয়া অধিকার, কোনো কিছু উদ্ভাবনের জন্য এটা অনুমোদন করা হয়। সাধারণত একটি সীমিত সময়ের জন্য কপিরাইট কার্যকর হয়। অন্যদিকে একটি নির্দিষ্ট সময়কালের জন্য পেটেন্ট দেওয়া হয়, যা পরে নবায়ন করা যায়। প্রশ্ন 2, বুদ্ধিভিত্তিক সম্পদ কাকে বলে? একটি উদাহরণ দাও। কোনো ব্যক্তি তার বুদ্ধি, মনন ও সৃজনশীলতা ব্যবহার করে যা কিছু তৈরি করে তাকেই বুদ্ধিভিত্তিক সম্পদ বলে। আরও সহজ করে বললে বলতে পারি, বুদ্ধি খাটিয়ে যে জিনিস তৈরি করা হয় সেগুলোকে বুদ্ধিভিত্তিক সম্পদ বলে। যেমন আমরা উদাহরণ হিসেবে দিতে পারি লিওনার্দো দা ভিঞ্চির আঁকা মোনালিসা পেন্টিং। প্রশ্ন 3, অপটিক্যাল ফাইবার কি? একটি বৈশিষ্ট্য লিখো। অপটিক্যাল ফাইবার হলো কাঁচ বা প্লাস্টিক দিয়ে তৈরি একটি স্বচ্ছ অথচ নমনীয় ফাইবার, যা আলো এক প্রান্ত থেকে অন্য প্রান্তে প্রেরণ করতে পারে। আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে অপটিক্যাল ফাইবারে আলো সামনের দিকে চলাচল করে থাকে। বৈশিষ্ট্য, এটি উচ্চ গতিতে ডাটা আদান প্রদান করতে সক্ষম।
প্রশ্ন 4, কৃত্রিম উপগ্রহের দুটি কাজ লিখো। কৃত্রিম উপগ্রহের দুটি কাজ হলো যোগাযোগ মাধ্যমে কি করে? স্যাটেলাইট টেলিভিশন সম্প্রচার এবং ফোন কল সিস্টেমে ব্যবহার করা হয়। পৃথিবী পর্যবেক্ষণের ক্ষেত্রে আবহাওয়ার পূর্বাভাস এবং পরিবেশ দূষণ পর্যবেক্ষণের ক্ষেত্রে ব্যবহার করা হয়। সার্ভার কি? সার্ভার শব্দের বাংলা অর্থ হলো পরিবেশক, অর্থাৎ যে সার্ভ করে তাকে সার্ভার বলে। কম্পিউটার বিজ্ঞানের ভাষায় সার্ভার হলো এমন একটি কম্পিউটার যেখানে ডাটা বা ইনফরমেশন জমা থাকে এবং যা নেটওয়ার্ক দ্বারা ফাইলের আদান প্রদান করার সুযোগ প্রদান করে। প্রশ্ন 6, ফ্লো চার্ট বলতে কি বোঝায়? কোনো প্রোগ্রাম রচনার জন্য পর্যায়ক্রমিকভাবে লিখিত অ্যালগরিদমকে চিত্রের সাহায্যে প্রকাশ করাকে ফ্লোচার্ট বলে। ফ্লোচার্টের মাধ্যমে একটি প্রোগ্রামের খুঁটিনাটি অংশগুলো খুব সহজে বোঝানো যায়। প্রতিটি ফ্লোচার্টের অবশ্যই একটি শুরু বা স্টার্ট এবং শেষ বা এন্ড অবজেক্ট থাকবে। ফ্লোচার্টের নিয়ন্ত্রণ প্রবাহ অবশ্যই টপ থেকে শুরু হবে, অর্থাৎ ওপর থেকে শুরু হবে। প্রশ্ন 7, রাউটারের দুটি কাজ লিখো। রাউটারের দুটি কাজ হলো ট্রাফিক ডিরেক্টর হিসেবে কাজ করে, বিভিন্ন নেটওয়ার্কের ডিভাইসগুলোর মধ্যে যোগাযোগের সুবিধা দেয়। প্রশ্ন 8, কপিরাইট কাকে বলে? কপিরাইট হচ্ছে মেধা সম্পদের ওপর যে সম্পদ উৎপাদনকারীর অধিকারের স্বীকৃতি, অর্থাৎ এর মাধ্যমে যিনি মালিক তার নামে মেধা সম্পদটি রেজিস্ট্রেশন করা হবে এবং অন্য যে কেউ এই সম্পদ ব্যবহারের ক্ষেত্রে তার অধিকার ক্ষুণ্ণ করতে পারবে না মর্মে আইনি নিরাপত্তা দেওয়াকে কপিরাইট বলে। প্রশ্ন 9, ব্যক্তিগত তথ্য কাকে বলে? একটি উদাহরণ দাও। ব্যক্তিগত তথ্য হচ্ছে একজন ব্যক্তিকে আলাদা করে চেনার জন্য স্বতন্ত্র তথ্য, অর্থাৎ যে তথ্যের মাধ্যমে একজন ব্যক্তির পরিচয় চিহ্নিত করা যায় তাকেই ব্যক্তিগত তথ্য বলে। যেমন নাম, বয়স, অভিভাবকের নাম, ঠিকানা, ফোন নম্বর, ইমেইল, স্বাক্ষর, জন্ম তারিখ ইত্যাদি। প্রশ্ন 10, তথ্য আদান প্রদানে দুটি ডিজিটাল প্ল্যাটফর্মের নাম লেখো। তথ্য আদান প্রদানে দুটি ডিজিটাল প্ল্যাটফর্মের নাম হলো মোবাইল ফোন, ইন্টারনেট। এছাড়াও আমরা মনে রাখার জন্য ডিজিটাল নয় বা অ্যানালগ মাধ্যম বা অ্যানালগ প্ল্যাটফর্ম হতে পারে খবরের কাগজ, হাতে আঁকা ছবি, ছড়া, মুদ্রিত বই ইত্যাদি। তো শিক্ষার্থীরা, তোমরা দেখে নিলে আমি প্রশ্নগুলোর উত্তর কিভাবে লিখলাম। আশা করছি এখান থেকে তোমাদের আর বুঝতে সমস্যা নেই।
তোমরা সবসময় মনে রাখবে যে যেহেতু প্রশ্নগুলোর উত্তর সংক্ষিপ্ত, তাই তোমার প্রশ্নে যতটুকু চাওয়া হয়েছে ঠিক ততটুকুই চাওয়ার মধ্যে তুমি প্রশ্নগুলোর উত্তর লেখার চেষ্টা করবে। খুব বড়োভাবে লেখার প্রয়োজন নেই, কেননা প্রশ্নপত্রে তোমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে এবং অনেক প্রশ্ন লিখতে হবে। কাজেই সংক্ষিপ্ত প্রশ্নে যদি তুমি বেশি সময় ব্যয় করো লিখতে গিয়ে, তবে অন্যান্য সকল প্রশ্নের উত্তর তুমি লিখতে পারবে না। তো আজকে আমি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিভাবে লিখতে হবে এবং কতটুকু উত্তর লিখলে 2 মার্ক পাওয়া যেতে পারে আমি সে বিষয়ে আলোচনা করলাম। অন্যান্য প্রশ্নগুলোর উত্তর কিভাবে করবে তা আমি অন্য কোনো দিন অন্য কোনো ক্লাসে আলোচনা করে বুঝিয়ে দেব। তাই Binary ICT Care-এর পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।